শুনছনি ভাই শুনছনি, শুনছনি ভাই শুনছনি, শহর নগর গ্রামে গঞ্জে আইতাছে এনসিপি, আরে আইতাছে এনসিপি। জীবন দিল জুলাই শহীদ, দেশ বদল হবে বলে বিপ্লবের পদযাত্রায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন যে আমাদের চুয়ান্ন বছরের ইতিহাসে এক এক ঐতিহাসিক দিন আমাদের জন্য এই দুই হাজার পঁচিশ সাল। গণ অভ্যুত্থানের পরে এই প্রথম প্রবাসীদেরকে নাগরিকত্বের মর্যাদা দেওয়া হয়েছে এই ভোটাধিকারের মাধ্যমে। ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে প্রবাসীরা নির্ধারণ করবে তাদের আগামী রাষ্ট্রপ্রধান প্রবাস থেকে বসে। আমরা বিগত বছরগুলিতে শুধু কমপ্লেন করে গিয়েছি যে আমাদের রাষ্ট্রপ্রধান এমন, আমাদের রাষ্ট্রপ্রধান এভাবে কাজ করে, ওভাবে কাজ করে। এখন আমরা আমাদের রাষ্ট্রপ্রধান নির্বাচন করব প্রবাস থেকে, আমাদের ইমানি দায়িত্ব এই সঠিক ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে। সো আজকে আমরা এখানে সমবেত হয়েছি এবং ভোটাধিকার কিভাবে মানুষ সঠিকভাবে প্রয়োগ করবে এবং সঠিকভাবে রেজিস্ট্রেশন করবে সকলকে সেই বিষয়ে আমরা অবগত করছি। আমরা আজকে ভোট চাওয়ার জন্য আসি নাই, আমরা সবাইকে একটা বার্তা দেওয়ার জন্য আসছি যে আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি আপনি তাকেই ভোট দিবেন। শুধু আপনার এই নাগরিক অধিকারটুকু যেন আপনি সুষ্ঠু, সুন্দর এবং স্মুথলি বিদেশ থেকে আপনি প্রয়োগ করতে পারেন, এর জন্য এই গণ অভ্যুত্থানের শক্তি আপনার পাশে আছে, আপনার ভাই, আপনার সহযোদ্ধার আপনার পাশে আছে। আপনার ভোট যদি আপনি মনে করেন যে এই গণ অভ্যুত্থানের শক্তিকে দিলে আগামীতে আপনার সকল রাইটস এই ভোটাধিকারের মতো আপনার পাশে থাকবে, তাহলে অবশ্যই এই ভোট আমরা পাও না। আর যদি মনে করেন যে আপনি অন্য কাউকে দিবেন, ডেফিনেটলি সেটা আপনার ব্যক্তিগত বিবেচনা, এ বিষয়ে আমরা কোনো কিছু বলবো না। সুতরাং সকলকে বলতে চাই, আমাদের প্রায় ছয় লাখ প্রবাসীর মতো ইংল্যান্ডে আছে, আমরা সকলকে বলতে চাই, আমরা বার্তা দিতে চাই, প্লিজ আপনারা ভোটের মধ্যে রেজিস্ট্রেশন হন। এই ভোটে রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনি আপনার নাগরিকত্বের সর্বোচ্চ অধিকারটুকু এক্সারসাইজ করতে পারবেন ইংল্যান্ড থেকে। That's all for saying today. আপনারা জানেন যে আমাদের চুয়ান্ন বছরের ইতিহাসে প্রবাসীরা কখনো বিদেশ থেকে ভোট দিতে পারে নাই, কোনো রাষ্ট্রপ্রধান, বাংলাদেশের কোনো সরকার এই ব্যবস্থা কিন্তু করতে পারে নাই। তো এই প্রথম প্রবাস থেকে আমরা এই নাগরিকত্বের সর্বপ্রথম অধিকার ভোটাধিকার আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। সো আপনারা চেষ্টা করবেন এই ভোটের মধ্যে রেজিস্ট্রেশন হওয়ার জন্য। এই ভোটের রেজিস্ট্রেশনের জন্য আমাদের সময় নির্ধারণ করা হয়েছে এই মাসের পঁচিশ তারিখ পর্যন্ত, মানে ডিসেম্বরের পঁচিশ তারিখ পর্যন্ত। সো এইটা একটা অ্যাপসের মাধ্যমে রেজিস্টার করা লাগে। আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড থাকে বা আপনার পাসপোর্ট থাকে, আপনারা এই কাজটা করতে পারবেন এবং এটা খুবই গুরুত্বপূর্ণ।
এনসিপি। শুনছনি ভাই শুনছনি, শুনছনি ভাই শুনছনি, শহর নগর গ্রামে গঞ্জে আইতাছে এনসিপি, আরে আইতাছে এনসিপি।
জীবন দিল জুলাই শহীদ, দেশ বদল হবে বলে বিপ্লবের পদযাত্রায় আসেন দলে দলে, আরে আসেন দলে দলে। শুনবে কথা, বুঝবে ব্যথা, মিলবে মনে মন। নারী পুরুষ জুয়ান বুড়া, কার কি প্রয়োজন, আরে কার কি প্রয়োজন। জুলাইয়ের সন্তানেরা আসবে দাঁড়ে দাঁড়ে, ক্ষমতা আসুক নেমে জনতার কাতারে, হারে জনতার কাতারে। শুনছনি ভাই শুনছনি, শুনছনি ভাই শুনছনি, শহর নগর গ্রামে গঞ্জে আইতাছে এনসিপি, আরে আইতাছে এনসিপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুধী জনতা। আমার নাম ব্যারিস্টার মিজানুর রহমান। আমি এনসিপি ইউকে অ্যালায়েন্সের সহসভাপতি বা যেটাকে বলা হয় যুগ্ম আহ্বায়ক। আমি এনসিপি ইউকে অ্যালায়েন্সের এবং এনসিপি বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে সাদর স্বাগতম জানাচ্ছি এবং সাথে সাথে আপনাদের কাছে একটা বার্তা প্রেরণ করতে চাচ্ছি, সেটা হলো যে আলহামদুলিল্লাহ আজকে চুয়ান্ন বছর পরে আমাদের এক একজনের এক এক অশেষ কন্ট্রিবিউশন এবং অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে আমরা সেই প্রবাস থেকে ভোটাধিকার রাইটের সুযোগ পেয়েছি। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে এককভাবে বাংলাদেশে গত সতেরোই মার্চ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আমি বাংলাদেশে এটা নিয়ে আপনার প্রেস ব্রিফিং, প্রেস কনফারেন্স করেছি এবং বাংলাদেশে প্রায় মিডিয়াতে আসছে, সময় টিভি, যমুনা টিভি থেকে শুরু করে বাংলা ভিশন সব কিছু, এবং অনেক বড় বড় নিউজ পেপারে যুগান্তর, ইনকিলাব, নানান আমার দেশ পত্রিকা এই নয় দফার দাবি তুলেছিলাম আমি, যার মধ্যে ভোটাধিকার এবং আমাদেরকে ভোটে অংশগ্রহণ করার, এমপি হওয়ার বা আমাদের যারা হক আছে যে মানে রাইট টু ইনহেরিটেন্স, আমার বাবা মারা যে সম্পত্তি করেছেন সেটাও আমরা যেন সন্তানরা, আমরা যারা উত্তরাধিকারী আছি ইনহেরিট করতে পারি বা এটা ভোগ করতে পারি, এই ধরনের নয়টা দাবি আমি তুলেছিলাম। সাথে সাথে যে এয়ারপোর্টে কোনো হয়রানি না হয়, হয়রানি বন্ধ হয়, এটা নিয়ে টোটাল আমি নয়টা দাবি করেছি এবং দাবিটা সরকারের কাছে পৌঁছেছে। তো যাই হোক, সবাই সম্মিলিতভাবে অন্যান্যরা আমার মতো অনেক লোকেরা এটা নিয়ে অনেক কষ্ট ক্লেশ করেছেন, অনেক বছর যাবৎ সংগ্রাম করেছেন। অবশেষে আলহামদুলিল্লাহ আজকে চুয়ান্ন বছর পরে এবং এই এনসিপির মেজর কন্ট্রিবিউশনের কারণে আজকে আমরা প্রবাসীরা এই ভোট দেওয়ার অধিকারের রাইট পেয়েছি। শুকুর আলহামদুলিল্লাহ। আমার যারা এনসিপির কমরেডস আছেন এবং অন্যান্য প্রবাসী যারা আছেন এই ব্যাপারে ফাইট করে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা সবাই দলে দলে ভোটের রেজিস্ট্রেশনের জন্য যোগদান করেন, না হলে আপনি এই যে আমরা কষ্ট করলাম, আপনারা যদি রেজিস্ট্রেশন না করেন তাহলে সেটাও বিফলে যাবে, বিপদে যাবে। তা আপনারা আমাদের প্রবাসে প্রায় দুই কোটির মতো মানুষ আছে, আশা করবো সবাই আপনারা এই সুযোগ হাতছাড়া করবেন না, আপনারা সবাই এই রেজিস্ট্রেশন করবেন করে এবং আগামীতে যে এমপি ইলেকশন আসতেছে এবং যত ইলেকশন আছে সব কিছুতে আপনারা পার্টিসিপেট বা অংশগ্রহণ করে দেশের নেতা নেতৃত্ব আপনারা ইলেকশন কি করবেন যে নির্বাচিত করবেন এবং সাথে সাথে এনসিপির যে ইয়ংস যারা আছে, ইয়ংস্টার, তাদেরকে একটা সুযোগ দেন দেশে প্রকৃত পরিবর্তন আনার জন্য, করার জন্য, সুযোগ করার জন্য। আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you very much.
ভাই শুনছনি, শহর নগর গ্রামে গঞ্জে আইতাছে এনসিপি, আরে আইতাছে এনসিপি।
শুনছনি ভাই শুনছনি, শুনছনি ভাই শুনছনি, শহর নগর গ্রামে গঞ্জে আইতাছে এনসিপি, আরে আইতাছে এনসিপি। জীবন দিল জুলাই শহীদদের বদল হবে বলে বিপ্লবের পদযাত্রায় আসেন দলে দলে, আরে আসেন দলে দলে। শুনবে কথা বুঝবে ব্যথা মিলবে মনে মন, নারী পুরুষ জুয়ান বুড়া কার কি প্রয়োজন, আরে কার কি প্রয়োজন। জুলাইয়ের সন্তানেরা আসবে দাঁড়ে দাঁড়ে, ক্ষমতা আসুক নেমে জনতার কাতারে, আরে জনতার কাতারে। শুনছনি ভাই শুনছনি, শুনছনি ভাই শুনছনি, শহর নগর গ্রামে গঞ্জে আইতাছে এনসিপি, আরে আইতাছে এনসিপি।
নিয়ম পোলাপান আছে, এদেরকে আপনারা বলুন।
শুনছনি ভাই শুনছনি, শুনছনি ভাই শুনছনি, শহর নগর গ্রামে গঞ্জে আইতাছে এনসিপি, আরে আইতাছে এনসিপি। জীবন দিল জুলাই শহীদদের বদল হবে বলে বিপ্লবের পদযাত্রায় আসেন দলে দলে, আরে আসেন দলে দলে। শুনবে কথা বুঝবে ব্যথা মিলবে মনে মন, নারী পুরুষ জুয়ান বুড়া কার কি প্রয়োজন। জুলাইয়ের সন্তানেরা আসবে দাঁড়ে দাঁড়ে, ক্ষমতা আসুক নেমে জনতার কাতারে, আরে জনতার কাতারে। শুনছনি ভাই শুনছনি, শুনছনি ভাই শুনছনি, শহর নগর গ্রামে গঞ্জে আইতাছে এনসিপি, আরে আইতাছে এনসিপি।